এবার kolkata বিমানবন্দর পর্যন্ত kolkata metro পৌঁছে যাবার উদ্যোগ নেওয়া হয়েছে, যা চলতি বছরের দুর্গাপুজোর প্রাক্কালে কাজ শেষ যাবে বলে সূত্রের খবর। আর তাই সমস্ত বাধা সরিয়ে ফেলা হচ্ছে মেট্রোর হলুদ লাইন থেকে। এমনকি যে জমি দখল ছিল চার কিমি রাস্তায় দমদম ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর পর্যন্ত, সেসব যশোর রোডে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই পথে মেট্রো হয়ে গেলে সেটা বাংলার মানুষের কাছে দুর্গাপুজোর উপহার হবে। এদিকে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে যাবে পয়লা বৈশাখের মধ্যে। এটা তিন কিমির রাস্তা। এই বিষয়ে মেট্রো রেলের এক অফিসার জানাচ্ছেন, এই বছরের দুর্গাপুজোর মধ্যে দুটি স্টেশন যশোর রোড এবং বিমানবন্দর যুক্ত হয়ে যাবে। একবার হলুদ লাইন বিমানবন্দরে পৌঁছে গেলে মেট্রো যাত্রীরা new garia থেকে বিমানবন্দর পৌঁছে যেতে পারবে অনায়াসে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.